আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের আবোল তাবোল ছড়া নিয়ে আলোচনা করব। ছড়াটি তোমাদের পাঠ্য বইয়ের 44 পৃষ্ঠায় রয়েছে। শুধু এই ছড়াটি না, আমরা এই ছড়ার সাথে যত অনুশীলনের কাজ রয়েছে, শব্দার্থ, শূন্যস্থান পূরণ কিংবা প্রশ্ন যা যা আছে সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। আশা করি পুরো ক্লাসটা যদি তোমরা দেখো তাহলে তোমরা এই অনুশীলনী এবং এই ছড়ার ভিতরে যা যা আছে এর মধ্যে কোনো তোমাদের সমস্যা থাকবে না। দেখো, আজকে ছড়াটির নাম হচ্ছে আবোল তাবোল, আর ছড়াটি লিখেছেন হচ্ছে সুকুমার রায়। সুকুমার রায় হচ্ছেন একজন হাস্যরসযুক্ত কবিতার স্রষ্টা। শুধু তিনিই না, তার পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীও ছিলেন শিশুদের জন্য অনেক ভালো ভালো কবিতা লিখছেন। তিনিও একজন লেখক ছিলেন খুব ভালো। তাছাড়া এই সুকুমার রায়ের ছেলে যে সত্যেনজিৎ রায়, সে কিন্তু বিশ্ববিখ্যাত চলচ্চিত্রকার। তিনি চলচ্চিত্রকার হলেও শিশুদের জন্য অনেক লিখেছেন। তাহলে দেখা যাচ্ছে তার পুরো পরিবারটি হচ্ছে খুব ভালো লেখক এবং কবি। আমরা আজকে ছড়াটি শুরু করি। ছড়াটি আমি আবৃত্তি করব, আমার সাথে সাথে তোমরা আবৃত্তি করবে এবং আমার আবৃত্তি করা শেষ হলে তোমরা আবার কয়েকবার নিজেরা চেষ্টা করবে। আবোল তাবোল, সুকুমার রায়। ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমার কে, আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাচ, কথায় কাটে কথায় প্যাচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গমোর। এই যে ছড়াটা পড়লাম, ছড়াটা কিন্তু আরো অনেক বড়, তোমাদের জন্য এখানে এই অল্প কয়েক লাইনই দিয়েছে। দেখো, এই কবিতাটা হচ্ছে বলা হয়েছে আবোল তাবোল। আবোল তাবোল মানে হচ্ছে মনের খেয়ালে কোনো কিছু বলা বা যার কোনো অর্থ নেই এরকম কোনো কথা বলা। আমরা কিন্তু অনেক সময় আবোল তাবোল কথা বলি। এই কবিতাটি এরকম একটি আবোল তাবোল কথা নিয়ে লেখা। এই কবিতার মূল ভাব যদি আমি বলি, কবিতার মূল রীতি হচ্ছে লোকের মনের খেয়ালে যে কথাগুলো বলছে সেই কথাই এই কবিতাতে ফুটে উঠেছে। লোকটি মনের খেয়ালে এবং মনের আনন্দে কেবলই বকবক করে চলছে। তার মনের মাঝে বিভিন্ন ধরনের সুর বাজে এবং সে নিজেই তার মনের বিভিন্ন কথার প্যাচ কাটে। একসময় তার ঘুমের ঘোর আসলে সে তার মনের খেয়ালে কথা বলা বন্ধ করে। তখন ব্যক্তি মনের মাঝে যে আনন্দের তবলা বাজে তা বেজে চলা সাঙ্গ হয়। সাঙ্গ মানে হচ্ছে শেষ হয়, অর্থাৎ বন্ধ হয়। চারদিকে নীরবতা নেমে আসে। আমাদের মাঝেও মাঝে মাঝে মনে মনে তবলা বেজে ওঠে, তখন আমাদেরও আপন মনে গেয়ে উঠতে ইচ্ছে করে।
দেখো এই যে ছড়া, এই ছড়াটা যদি তোমার পরীক্ষাতে আসে সুন্দর করে লিখতে পারবে আশা করি। এই ছড়াটিতে কোথায় দাড়ি কমা আছে সেগুলো ঠিক রেখে তোমরা বাসায় লিখবে এবং পড়বে। এরপরে যদি আমরা 45 পৃষ্ঠায় যাই, দেখো 45 পৃষ্ঠায় কি আছে। 45 পৃষ্ঠায় রয়েছে হচ্ছে অনুশীলনী প্রথমে আছে জেনে নেই। এই যে জেনে নেই, এটা হচ্ছে কবিতার মূল ভাব। তোমরা এটা মুখস্থ করবে, কারণ হচ্ছে এটা যদি তোমরা পড়ো তাহলে তোমরা কবিতা সম্পর্কে একটু ভালো ধারণা পাবে, ছড়া সম্পর্কে ভালো ধারণা পাবে। এছাড়া তোমাদের কিন্তু আসে যে কবিতার মূল ভাব লেখো কিংবা ছড়ার মূল ভাব লেখো, তখন তোমরা এটা লিখতে পারবে। আমরা যদি পড়ি একবার, আবোল তাবোল কথা বলার মানে হচ্ছে মনের খেয়ালে কথা বলতে থাকা। আমরা কথা বলি যাতে অন্যের সে কথা শুনে এবং শুনে কিছু একটা করে। যেমন যদি বলি মা ভাত খাবো, মা তখন আমাদের ভাত দিতে ছুটবেন। কিন্তু যদি ভূতের মতো নাকে সুরে বলি আও মাও খাও ভাতের গন্ধ পাও, তখন মা ভাববেন আমি খেলা করছি। সেটা তখন আবোল তাবোল কথা হয়ে গেল, যে কথার কোনো অর্থ নেই, যে কথা দিয়ে কিছু বোঝাতে চাইছি না। এটি সেরকমই একটি ছড়া যা জোরে জোরে পড়লেই শুনতে মজা লাগে। একটা লোক মনের আনন্দে কেবলই বকবক করে কথা বলা চলছে, ইচ্ছে হলে গানও গাইছে। যতক্ষণ না দু চোখে ঘুম নামলো ততক্ষণ সে এমনটাই করে গেল। তোমরা এই জেনে নিটা তিন চারবার পড়বে, তিন চারবার পড়লেই তোমরা বুঝতে পারবে। আর যদি বুঝো তাহলে তোমরা কিন্তু নিজের মতো করে লিখতে পারবে। একদম মুখস্থ করা দরকার নেই, হুবহু তোমরা কয়েকবার রিভিশন দিবে এবং নিজের মনের মতো করে লিখবে। দেখো দুই আছে হচ্ছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। এই যে শব্দ আছে এখানে সেগুলো হচ্ছে আমাদের পাঠ থেকে খুঁজে বের করতে হবে, পাঠে কোথায় কোথায় শব্দগুলো রয়েছে আর এই অর্থগুলো কোথায় পাবে তোমরা বইয়ের শেষে পেয়ে যাবে। আমি বই শেষের থেকে খুঁজে লিখে রেখেছি আমার খাতায়, আসলে আমরা খাতা থেকে একবার পড়ি শব্দার্থগুলো। দেখো প্রথমেই আছে ঠেকায়। ঠেকায় অর্থ হচ্ছে বাধা দেয় বা মানা করে। তোমরা বাধা দিয়েও লিখতে পারো, মানা করেও লিখতে পারো। তবলা, তবলা হচ্ছে এক প্রকার বাদ্যযন্ত্র। ঘ্যাচং ঘ্যাচ, এক কোপে কিছু কেটে ফেলার আওয়াজ। প্যাচ, মোচড় বা মোড়ানো। ঘুম অর্থাৎ তন্দ্রা বা নিদ্রা। ঘনিয়ে এলো অর্থ হচ্ছে ঘন হয়ে এলো বা আসন্ন। তোমরা দুইটার এক লিখতে পারবে, যদি ঘন হয়ে এলো এটাও লিখতে পারবে, আবার শুধু আসন্ন এটাও লিখতে পারবে। সাঙ্গ, সাঙ্গ অর্থ হচ্ছে শেষ। রাম খটাখট, রাম খটাখট অর্থ হচ্ছে খুব জোরে সোরে খটখট শব্দ। শব্দার্থগুলো তোমরা ভালো মতো পড়বে কয়েকবার এবং বাসায় নির্ভুলভাবে লিখবে।
এরপর দেখি কি আছে। এরপরে আছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। দেখো এখানে 6টি বাক্য দেওয়া আছে, কিন্তু বাক্যগুলো কমপ্লিট না। এই বাক্যগুলো কমপ্লিট করতে হলে বা পরিপূর্ণ করতে হলে তোমাদের যে ভিতরে এই যে এখানে একটা বক্সের মধ্যে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো নিয়ে আসতে হবে। শব্দগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, তোমাদের এই বাক্য অনুযায়ী এই শব্দগুলো কখন কোনটা বসবে সেটা বসাতে হবে। দেখো ক নম্বর লিখেছে তুহিন লেখাপড়া এত ভালো যে ওকে ড্যাশ কে। ওকে কি হবে এখানে? এটা হবে হচ্ছে ওকে এই যে বক্সের মধ্যে যে ঠেকায় ঠেকাই হবে, ঠিক আছে, ওকে ঠেকাই কে। খ, লোকটি ড্যাশ করে গাছের ডালটি কেটে ফেললো। এখানে কি হবে? লোকটি ঘ্যাচং ঘ্যাচ করে গাছের ডালটি কেটে ফেললো। গ, বসে থাকতে থাকতে তার ঘুম ড্যাশ, ঘুম কি হলো? ঘুম ঘনিয়ে এলো। ঘ, ড্যাশ দেওয়া কথা বোঝা যায় না। কি দেওয়া কথা বোঝা যায় না? প্যাচ, প্যাচ দেওয়া কথা বোঝা যায় না। ও, তাড়াতাড়ি খেলাধুলা ড্যাশ করো, পড়তে বসতে হবে। তাড়াতাড়ি খেলাধুলা সাঙ্গ করো। চতে হচ্ছে পরীক্ষায় ভালো রেজাল্ট করায় তার ড্যাশ আনন্দের ঢেউ বেড়ে গেল। তার কিসে আনন্দ পেল? মনের মাঝে, তার মনের মাঝে আনন্দের ঢেউ বয়ে গেল। এই যে এই বাক্যগুলো শব্দ দিয়ে বাক্য তৈরি, এটা কিন্তু আমি আমার খাতাতে লিখে রেখেছি, আসলে আমার খাতা থেকে আরেকবার পড়ি। দেখো কত ছিল, তুহিন লেখাপড়া এত ভালো যে ওকে ঠেকাই কে। খ, লোকটি ঘ্যাচেং ঘ্যাচ করে গাছের ডালটি কেটে ফেলল। গ, বসে থাকতে থাকতে তার ঘুম ঘনিয়ে এলো। ও, প্যাচ দেওয়া কথা বোঝা যায় না। ও, তাড়াতাড়ি খেলাধুলা সাঙ্গ করো, পড়তে বসতে হবে। চ, পরীক্ষায় ভালো রেজাল্ট করায় তার মনের মাঝে আনন্দের ঢেউ বয়ে যায়। আমরা যদি 46 পৃষ্ঠায় যাই, দেখি 46 পৃষ্ঠায় কি আছে। দেখো 46 পৃষ্ঠায় আছে হচ্ছে প্রশ্নের উত্তর। আর দেখো এখানে একটা তবলা ছবি দেওয়া, যে তবলা বললাম যে এক প্রকার বাদ্যযন্ত্র, এটা হচ্ছে তবলা যা হাত দিয়ে বাজাতে হয়। দেখো এখানে 4টি প্রশ্ন আছে, এই প্রশ্ন উত্তরগুলো আমাদের লিখতে হবে। আমরা মুখে মুখে এই প্রশ্ন উত্তরগুলো পড়বো এবং তোমরা আমার সাথে সাথে বলবে। দেখি আমি খাতা লিখে রেখেছি, খাতা থেকে আমি পড়ি। দেখো ক নম্বর প্রশ্ন কি আছে। ক নম্বর প্রশ্ন আছে কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না? উত্তর হবে মুখ থেকে কথা ছুটছে যাকে থামানো যাচ্ছে না। খ, ধাই ধপাধপ আওয়াজ কোথায় তবলা বাজছে? উত্তর ধাই ধপাধপ আওয়াজে মনের মধ্যে তবলা বাজছে। গ, কখন গানের পালা সাঙ্গ হলো? উত্তর যখন ঘুম ঘনিয়ে এলো তখন গানের পালা সাঙ্গ হলো।
ঘ, কথায় কি কাটে? উত্তর হবে কথায় কথার প্যাচ কাটে। এই যে প্রশ্নগুলো, সেগুলো, এই প্রশ্নগুলোকে উত্তরগুলো খুবই সংক্ষিপ্ত, এক কথা উত্তর। তোমরা বাসায় প্র্যাকটিস করবে প্রশ্ন উত্তরগুলো। দেখো পাঁচে কি আছে? পাঁচ আছে ছটিতে যা বলা হয়েছে তা বর্ণনা করি, মানে ছটির মূলভাবেই বর্ণনা করতে বলা হয়েছে। এটা যে জেনে নিয়ে পড়লাম সেখান থেকে লিখতে পারো, আবার আমার মতো করেও লিখতে পারো একটু অন্যরকম করে। দেখো আমি লিখেছি ছটাতে যা বলা হয়েছে তা বর্ণনা করি। উত্তর, আবোল তাবোল কবিতায় লোকটির মনের মুখে একবার কথা ছুটলে তাকে কে থামায়? তাকে কেউ ঠেকিয়েও রাখতে পারে না। তার মনের মাঝে আজ তবলার বাদ্যের মতো ধাই ধপাধপ ও খুব জোরে সোরে খটাখট শব্দ বাজে। আবার এক কোপে ঘ্যাচাং ঘ্যাচ করে কেটে ফেলার মতো কথা দিয়ে কথার প্যাচ কাটে। তবে তার মনের সুখে গান গাওয়ার পালা তার দু চোখে ঘুম নেমে এলেই সাঙ্গ হয়ে যায়। 6 নম্বর কি আছে? 6 নম্বর আছে ছটি মুখস্থ করি ও বলি। তোমরা ছটি কবির নাম সহ এবং সঠিক বানাম লিখে এবং দাড়ি কমা ঠিক রেখে মুখস্থ করবে এবং বলবে। 7 নম্বর হচ্ছে বই না দেখে ছটি লিখি। তোমরা এটি বই বন্ধ করে ছটি বাসায় লিখবে। 8 হচ্ছে কর্ম অনুশীলন, ছড়ার মতো করে 2 লাইন লিখি। তোমরা নিজেরা ছড়ার মতো করে যে কোনো তোমাদের মনে যা আসে সেরকমভাবেই 2 লাইন লিখবে। এরপরে দেখো কবি পরিচিতি দেওয়া আছে। কবি পরিচিতি আমাদের কবিতাটিতে লিখেছেন হচ্ছে সুকুমার রায়। এখানে একজনের ছবি দেওয়া আছে সুকুমার রায়ের। সুকুমার রায়ের সম্পর্কে কিছু লেখা আছে, আমরা যদি একটু পড়ি আসো দেখি। সুকুমার রায়, শিশু সাহিত্যিক সুকুমার রায় 30শে অক্টোবর 1887 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। আচ্ছা, তিনি হচ্ছেন 1887 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, কিন্তু তিনি জন্মগ্রহণ করেন কোথায় সেটা লেখা নেই। তিনি জন্মগ্রহণ করেন হচ্ছে কিশোরগঞ্জ জেলার মসুয়া গ্রামে। তিনি ছোটদের জন্য হাসির গল্প, কবিতা লিখে বিখ্যাত হয়ে আছেন। আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, বহুরূপী, খাই খাই, অবাক জলপান তার অমর সৃষ্টি। তার পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীও শিশু সাহিত্যিক ছিলেন। পুত্র সত্যজিৎ রায় বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক হলেও তিনি শিশু কিশোরদের জন্য প্রচুর লিখেছেন। 10 সেপ্টেম্বর 1923 সালে সুকুমার রায় মৃত্যুবরণ করেন। এখানে সংক্ষিপ্তভাবে কবি পরিচিতি দেওয়া আছে। যদি আমি আরেকটু কিছু বলি তাহলে হচ্ছে তার পড়াশোনার শিক্ষা জীবন যদি বলি তাহলে তিনি হচ্ছেন মাধ্যমিক পাশ করেন হচ্ছে কলকাতা সিটি স্কুল থেকে, মানে এসএসসি পাশ করেন কলকাতা সিটি স্কুল থেকে। এরপর তিনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ করেন হচ্ছে প্রেসিডেন্সি কলেজ কলকাতা থেকে। তারপর তিনি উচ্চতর ডিগ্রি বা বিএ অনার্স করেন হচ্ছে পদার্থ রসায়নে প্রেসিডেন্সি কলেজ থেকে।
এছাড়াও তিনি বাইরে থেকেও, ইংল্যান্ড থেকেও কিন্তু পড়াশোনা করে এসেছিলেন। তার আর হচ্ছে পিএইচডি ডিগ্রি করে এসেছিলেন। এছাড়া তার সাহিত্য যদি কিছু লেখাই আছে, এই যে এখানে যে লেখা ছিল যে আবোল তাবোল হযবরল, পাগলা দাশু, বহুরূপী, খাই খাই, এগুলো কিন্তু তার শিশুতোষ গ্রন্থ। এছাড়া তিনি সন্দেশ পত্রিকা সম্পাদনা করেছেন। আর তিনি প্রতিষ্ঠা করেছিলেন হচ্ছে ননসেন্স ক্লাব এবং মানডে ক্লাব। আশা করি কবি পরিচিতি তোমরা বুঝতে পেরেছো। তোমরা কবি পরিচিতিটা একটু পড়বে ভালো মতো, কারণ যার ছড়ে পড়ছো, কবিতা পড়ছো কিংবা যার লেখা পড়ছো তার সম্পর্কে একটু জানা দরকার। আর তোমরা যখন আরও একটু বড় হবে তখন তোমরা কিন্তু সুকুমার রায়ের আরও অনেক গল্প কিংবা কবিতা তোমাদের পাঠ্য বইয়ে পাবে। তোমাদের ক্লাস 5-এ কিন্তু দেখো যে অবাক জলপান নামে একটি গল্প আছে। আজকের পাঠটি এই পর্যন্তই। আশা করি তোমাদের পাঠটি পড়ে ভালো লেগেছে। তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে, বেশি বেশি পড়বে। আর যেহেতু ঈদের ছুটি পেয়ে গিয়েছো তোমরা, এই যে বাসায় বসে বসে কিন্তু শুধু সময় নষ্ট করবে না, সাথে তোমরা সব কিছু পড়বে। আর তোমরা তোমাদের রিডিং পড়াটা খুব বেশি, মানে রিডিংটা খুব ভালোভাবে পড়ার জন্য রিডিংটা বেশি চর্চা করবে। পুরো বই চেষ্টা করবে রিডিং করে ফেলার জন্য। যদি রিডিংয়ে তোমাদের বাজে তাহলে তোমরা তোমাদের বড়দের সাহায্য নেবে। বারবার পড়লে তোমাদের রিডিং পড়াটা সঠিক হবে, শুদ্ধ উচ্চারণে পড়তে পারবে। আর সুন্দরভাবে তোমাদের ঈদটা কাটাও এই কামনাই করি। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।